আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, এই যে একটা কার্বুরেটর আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হলো টিভিএস আরটিআর এর কার্বুরেটর। তো যাই হোক, আপনারা অনেকেই হয়তো এর ভিতরে ভাবতেছেন যে আসলে কার্বুরেটরটা আমার হাতে কেন। তো আজকে অনেকেই, অনেক ভাই আছেন যারা আমাকে কমেন্ট করেছেন যে ভাই বাইকের কার্বুরেটর যদি কখনো ওভারফ্লো হয়ে যায়, অনেক মিস্ত্রি ভাইরাই বলে থাকেন যে তেলের যে চাবিটা এটা বন্ধ করে রাখো, রাখার পর বাইকটা চালাইবা, যখন বাইকের কার্বুরেটরের তেলটা যখন শেষ হয়ে যাবে তখন আবার তেলের চাবিটা অন করে দিবা। এইভাবেই দুই তিনবার সে যে কোনো মিস্ত্রি অনেকে আছেন যে বলেন যে এইভাবেই আপনারা চালান। তবে এইভাবে চালাইলে আপনাদের মারাত্মক একটা ক্ষতি হয়। কিভাবে ক্ষতিটা হয় এটা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বস, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে বাইকের কার্বুরেটর থেকে তেল ওভার কেন হয়। তো আমাদের তেল ওভার হওয়ার কারণ একটাই, যেটা হলো কার্বুরেটরের ভিতরে কার্বন যাওয়ার কারণে, ধুলোবালু যাওয়ার কারণেই কিন্তু আমাদের তেল ওভারফ্লো হয়। যেমন ধুলাবালু আমাদের কার্বুরেটরে বিভিন্নভাবে যাইতে পারে, যেমন খোলা তেলের মাধ্যমে যাইতে পারে, আমাদের এয়ার ফিল্টার অতিরিক্ত নোংরা হওয়ার কারণে অনেক সময় চলে যায়। এরপর আমাদের যে পেট্রোল বা অকটেন যেটা আছে, এটা কিন্তু আপনার বাইকটা এক সপ্তাহ যদি এক জায়গায় ফালায় রাখেন এবং পেট্রোল আর অকটেনের ভিতরে উপরে একটা বাষ্পর মতো কার্বন জমে, যে কার্বনটা কিন্তু আপনার কার্বুরেটরের ভিতরে আস্তে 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 লাল হতে হতে ওটা একটা ভারী ময়লায় পরিণত হয়ে যায়। তো যাই হোক, ময়লা হলেই আপনাদের কার্বুরেটরের ভিতরে মেকানিক্যাল সিস্টেম আছে, ফ্লোট পিন, ফ্লোট পিনের চিপা দিয়েই আমাদের তেল কার্বুরেটরের ভিতরে প্রবেশ করে। তো ময়লা হলে আমাদের ফ্লোট পিনের মেইন কাজটা হলো তেলটাকে পরিমাণ মতো তেল হয়ে গেলেই কিন্তু আমাদের তেলটাকে চাপ দিয়ে তেলের রাস তেল আসার রাস্তাটাকে বন্ধ করে রাখে। তো ময়লা থাকলে কি হয়, আমাদের ফ্লোট পিন তেল আসার রাস্তাটা বন্ধ করতে পারে না। এটাই হলো আমাদের ওভারফ্লো হওয়ার কারণ, যে ময়লা থাকলে আমাদের ফ্লোট পিন যেটা আছে এটা কিন্তু আমাদের তেল আসার রাস্তাটা বন্ধ করতে পারে না, কেননা ভিতরে ময়লা জমে আছে। তো এটা হলো আমাদের কার্বুরেটর ওভারফ্লো হওয়ার কারণ। তো এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, অনেক মিস্ত্রি ভাইরাই আছেন যারা অনেক কাস্টমারকে বলে থাকেন বা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, আমাকে এক ভাই বলছে যে তার বাইকটা ওভারফ্লো হচ্ছে, তার বাইকটা ওভারফ্লো হচ্ছে, মিস্ত্রি পরামর্শ এটা দিয়েছেন যে বাইকের তেলের চাবিটা তুমি বন্ধ করে রাখো, বাইকটা চালাইবা, কার্বুরেটরের তেলটা যখন শেষ হয়ে যাবে তখন আবার চাবিটা অন করে দেওয়া। এইভাবে দুইবার অথবা তিনবার বাইকটা এইভাবে চালাইবা, তাহলে কি হবে, আর ওই সমস্যাটা থাকবে না। তো মিস্ত্রি এই কথাটা কেন বলেছেন, কেননা কার্বুরেটরের যে ময়লাটা থাকে এটা কিন্তু আপনার তেল বন্ধ করে রাখলে লাস্টের যে তেলটা, মানে ইঞ্জিনের তেল, ইঞ্জিন চলতে চলতে কার্বুরেটরের যে লাস্টে যতটুকু তেল থাকে ওই তেলের সাথেই কিন্তু কার্বুরেটরের ময়লাটা মিক্স হয়ে যায়। তখন কি হয়, আমাদের ইঞ্জিন চলতে চলতে এই কার্বুরেটরের তেলটাই কিন্তু ইঞ্জিনের ভিতরে চলে যায়। তখন ওই তেলের সাথে যে ময়লাটা থাকে আমাদের, এই ময়লাটাও আমাদের ইঞ্জিনের ভিতরে চলে যায়। চলে গেলে আমাদের এইভাবে দুই তিনবার তেলের চাবি বন্ধ করে চালাইলে আমাদের সমস্যার সমাধানটা অটোমেটিক্যালি হয়ে যায়। তবে এটা আপনাদের পারফেক্ট সমাধান না। এইভাবে যদি আপনারা চালান তাহলে আপনাদের বাইকের মারাত্মক ক্ষতি হবে। ক্ষতিটা কি আমি একটু বলে দেই। আপনারা যখনই বাইকের তেলে টাঙ্কির ফুয়েল ট্যাঙ্কির যে তেলের চাবিটা বন্ধ করে বাইকটা রাইড করবেন, চালাবেন, মিস্ত্রি যেভাবে আপনাকে বলেছে ওইভাবে যদি আপনি চালান তাহলে কি হচ্ছে, তেলের সাথে কিন্তু ইঞ্জিনের ভিতরে যে ময়লাটা ছিল কার্বোরেটরের ভিতরে এটাও কিন্তু চলে যাচ্ছে। তো এইভাবে যাওয়ার কারণে আমাদের যে তেলটা এটা ইনটেক ভালভ দিয়ে আমাদের ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। আমাদের ইনটেক ভালভের ওইখানে যেখানে রাস্তাটা অফ এবং অন হয়, মানে বন্ধ হয় এবং চালু হয়, ঠিক ওইখানেই আমাদের ময়লাটা লেগে গেলে আমাদের দ্রুত আমাদের ভালভের সমস্যা করে। যেমন আমাদের বাইকের তেল খাচ্ছে বেশি, কালা ধোঁয়া মারছে, সব কিছু ঠিক থাকার পরও কালা ধোঁয়া মারতেছে। এটা কেন মারতেছে? কারণ ভালভটা তেল লিকেজ করতেছে। এটা হলো কার্বোরেটরের ময়লার কারণে। আপনারা যে নিয়মে চালাচ্ছেন বাইকটা, তেলের চাবি বন্ধ করে চালাচ্ছেন, দুই তিনবার এইভাবে চালাইলেই কার্বোরেটরের যে গাড়ির যে পিক আপ নেওয়া আগে মানে পিক আপ ছেড়ে দিত, এটা সমাধান সমস্যার সমাধানটা হয়ে গেল। তো সমস্যার সমাধান হয়ে গেল, যে ক্ষতিটা হইতাছে এটা কিন্তু আপনার বাইকের ভাল্বটাকে নষ্ট করতেছে, সিটটাকে নষ্ট করতেছে, আপনার মাইলেজে প্রবলেম দিতেছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে যাবে। তো আমি যেটা ভালো মনে করি সেটা হলো, কখনো যদি কার্বোরেটরে ময়লা জমে থাকে, আপনারা তেলের চাবি বন্ধ করে দুইবার অথবা তিনবার বাইকটা রাইড করে করে তেল ছেড়ে ছেড়ে চালাবেন। এইভাবে সমস্যার সমাধানটা করবেন, এইভাবে কখনোই করবেন না। কেননা ওই যে বলে দিলাম যে আপনাদের বাইকের ভাল্ব মের মাইর খেয়ে যাবে এবং সিট ভাল্ব যেটাকে চাপ দেয় ওইটা হলো সিট, সিটটা মাইর খেয়ে যাবে। মাইর খেয়ে গেলেই কিন্তু আপনার কম্প্রেশনও দুর্বল হয়ে যাবে, গাড়িটা স্টার্ট নিতেও সমস্যা করবে, অনেক সময় কালা ধুমা মারবে, কিন্তু দেখবেন যে আমার বাইকের এয়ার ফিল্টার ঠিক আছে, প্লাগ ঠিক আছে, সমস্যাটা অনেক সময় ধরা যায় না। তো বিয়স এই ধরনের সমস্যা হলেই, ওভারফ্লো হলে এটার সঠিক কাজটা যেটা, এটা হলো কার্বোরেটরটা খুলে সুন্দর করে ক্লিন করবেন। ক্লিন কেন করবেন? এই কার্বোরেটরের ময়লা যাতে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করতে না পারে। ইঞ্জিনের ভিতরে প্রবেশ করলে আপনাদের নানান সমস্যা হয়ে যাবে। তো আশা করতেছি আপনারা সহজেই বুঝতে পারছেন। তো আমাদের আজকের এই পরামর্শ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।